আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সময় একদিন তিনি বোন কাস্টমাইজ করে এই প্যাকেজটি নিচ্ছেন, উনি ভিডিও চেয়েছেন, সে কারণে ভিডিও করে দিচ্ছি আমরা ওনাকে এই ভিডিওটা দেখার জন্য। মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বক্সের ভিতরে সুন্দর একটি কাঠের বক্স, ওটার ভিতরে সম্পূর্ণ আইটেমগুলো থাকবে। উনি যা যা অর্ডার করছেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি একটি কুরআন মাজিদ, যেটাকে দূরে দূরে কোরআন কোরআন তেলাওয়াত করার জন্য অথবা চিহ্নিত রাখার জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কোরআন মাজিদ, বাংলা উচ্চারণ অর্থ সহ মকমল খাবার একটু কোরআন মাজিদ, রেইনবো কালার কোডেড দেখতে পাচ্ছেন। শুরুতে কোরআন মাজিদের বিষয় কিছু আয়াত দেওয়া আছে, কোরআন মাজিদের বিশেষ কিছু আয়াত। তারপরে রঙিন হরফে তাজওয়িদের নিয়মাবলীও দেওয়া আছে, এদিকে দেখতে পাচ্ছেন কোথায় গুণনা করতে হবে, কোথায় কল কল করতে হবে সেগুলো দেওয়া আছে ইনশাল্লাহ। আর উনত্রিশ হরফও দেওয়া আছে। শুরুতে সূরা বাকারা সূরা ফাতিহা দেখে নিচ্ছি, প্রত্যেকটা পেজে উর্ফে কল আরবির নিচে বাংলা উচ্চারণ, উচ্চারণের নিচে অর্থ দেওয়া আছে মাশাআল্লাহ। কলকাতা ফন্টের নুরানি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রত্যেকটা পেজের নিচে তাজওয়িদের নিয়মগুলো দেওয়া থাকবে, যাতে পারা যে পাঠ করে পাঠকারীর জন্য খুবই সহজ হবে। দেখতে পাচ্ছেন ভিন্ন বিভিন্ন ভিন্ন কালারের পেজগুলো, rainbow colour coded, glossy art পেপারের পেজগুলো, গ্লোসি আর্ট পেপারের খুবই উন্নত মানের পেজ, ভালো মানের একটি পেজ, নুরানি ফন্টের, যা সবাই পড়তে পারবে কোরআন মাজিদটা। বাংলা উচ্চারণ অর্থ দেওয়া আছে যাতে সহজে পড়ার জন্য সুবিধা হয় সেই কারণে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটু কোরআন মাজিদ। যেহেতু আমরা মোবাইলটা ভিডিও মোবাইলের মাধ্যমে ভিডিওটা করা হচ্ছে সে কারণে কিছুটা ঝাপসা, বাস্তবে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রথমে কোরআন মাজিদের বিশ্ববিখ্যাত আয়াতগুলো দেওয়া আছে, বিভিন্ন বিষয়ের আয়াত দেওয়া আছে, কোন সূরায় কত নম্বর আয়াতে আছে সেগুলো দেওয়া আছে। তাওহীদ বিষয়, রিসালাত, জিহাদ, সালাত, আল্লাহর পথের জিহাদ, মানে বিভিন্ন বিষয়, যেসব বিষয় নামাজ, রোজা, সব প্রত্যেকটা বিষয়ের উপরে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন হজ, যাকাত, অর্থনীতি, বিভিন্ন যত বিষয় কোরআন মাজিদে যতগুলো আয়াত আছে, কোন কোন সূরায় কত নম্বরে আয়াতে আছে সেগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। তারপর আরবি উনত্রিশটি হরফ মানে দেওয়া আছে বিস্তারিত ইনশাআল্লাহ। আল্লাহ নিরানব্বই নামের নিরানব্বই নাম দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। দুইটা হাদিস উল্লেখ করা আছে, আয়াত উল্লেখ করা আছে, সেগুলো বাংলা উচ্চারণ অর্থ সহ আল্লাহ নিরানব্বই নাম ফজিলতপূর্ণ। এছাড়াও আর বিভিন্ন হাদিস আছে, ফজিলতপূর্ণ দোয়া দেওয়া আছে, যেগুলো পর কোথায় কোন সময় কোন আমল করতে হবে সেগুলো অসংখ্য হাদিস দেওয়া আছে এখানে, অনেক অসংখ্য দোয়া, দুঃখের সময় কোন দোয়া পড়বে, দুশ্চিন্তার সময় কোথায় কি করতে হবে, বিস্তারিত ছবি দেওয়া আছে। এক কথায় অসাধারণ একটি কোরআন মাজিদ বিস্তারিত সম্পূর্ণভাবে খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটি বিষয়রূপে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
একটা একটা করে দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি সংক্ষিপ্ত তারপর একটু দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আইতে কুরার সুরার সূচিপত্র দেওয়া আছে শেষের দিকে। আরেকটি এটা হচ্ছে কুরআন কুরআন মাজিদ ধরে ধরে পাঠ করার জন্য বা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয় বুকমার্ক, যাকে যাকে বলা হয় মখমলের একটি বুকমার্ক। তারপরে আপু তিনটা সুরমাদানি নিচ্ছেন, দুইটা সুরমা, কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য, দেখতে পাচ্ছেন। একটা তিন আট মিলি আতর থাকবে, আলিফ কোম্পানি একটা আট মিলি আতর, একটা মেসওয়াক, পাকিস্তানি মেসওয়াক, একটা দোয়া জিকির পাঁচ ওয়াক্ত নামাজের দোয়া জিকির একটি কাঠ, তারপরে একটি ক্রিস্টাল তাসবি একশো দানা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ক্রিস্টাল তাসবি দেখতে পাচ্ছেন একশো দানায়, খুবই সুন্দর একটি ক্রিস্টাল তাসবি মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর ক্রিস্টাল তাসবি থাকবে। একটা তুর্কি জায়নামাজ, সবুজ কালারের তুর্কি জায়নামাজ এই বক্সের মধ্যে দেওয়া হয়েছে, আপনার চাইলে আপনার পছন্দ মতোই জায়নামাজ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্যাকেজ। আর একটি কাঠের গিফট বক্স মখমলের, এই বক্সের ভিতরে সবগুলো জিনিস আইটেম থাকবে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের গিফট প্যাকেজ আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সমগ্র বাংলাদেশেও নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কোরআন মাজিদ আছে, সেগুলো অর্ডার করতে পারবেন, কালার কোডেড, খণ্ড খণ্ড, বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।